আসসালামু আলাইকুম। সল্ট ঝড়ে খড়কুটোর মতো উড়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আকাশে উড়তে থাকা আফগানিস্তানকে মাটিতে নামিয়ে এনেছিল ওয়েস্ট ইন্ডিজ। আজকে সুপার এইটের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে সম্ভাব্য ফেভারিট হিসাবে ধরা হয়েছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে মাটিতে নামালো ইংল্যান্ড। যেখানে প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ দুর্দান্ত শুরু করে। তাদের ব্যাটারদের কল্যাণে তারা 20 ওভারে মাত্র 4 উইকেট হারিয়ে 180 রানের বিশাল স্কোর গড়ে তোলে। ইংল্যান্ডও কম যায়নি, শুরু থেকে তারা ছিল দুর্দান্ত। 181 রানের টার্গেটে খেলতে নেমে শুরু থেকে মারমুখী ভূমিকা অবতীর্ণ হন ইংলিশ ওপেনাররা, যেখানে তারা প্রথম 10 ওভারেই প্রায় 80 রান তুলে ফেলেন। শেষ 10 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 100 রান। ওপেনিং জুটির উপর ভর করেই দুর্দান্ত ইংল্যান্ড আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এদিকে তাদের ব্যাটার ফিলিপ সল্ট একাই ঝড় তুলেছেন, তিনি দুর্দান্ত এক 50 তুলে নিয়েছেন। তার কল্যাণে কিন্তু ইংলিশরা খুব সহজেই হারিয়ে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। যেখানে ইংলিশরা গ্রুপ পর্বে ধুঁকতে ধুঁকতে কোনো রকমের সুপার এইটে নাম লিখিয়েছে, তারাই কিনা শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে খড়কুটার মতো উড়িয়ে দিল। ফিলিপ সল্টের দুর্দান্ত হাফ সেঞ্চুরির কারণে 17 ওভারে ম্যাচটা জিতে নিল ইংল্যান্ড। আর এতে করে সুপার এইটের প্রথম ম্যাচে তারা দুর্দান্ত জয় তুলে নিয়েছে। ফিলিপ সল্ট যে কীর্তি গড়েছেন তাতে ইংল্যান্ডের জয়ের কোনো বেগ পেতে হয়নি। তো বন্ধুরা, ইংলিশ ব্যাটার ফিলিপ সল্টের এই দুর্দান্ত হাফ সেঞ্চুরি এবং তাদের জয়টা আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে।